উদ্ধার হওয়া একাধিক অ্যান্ড্রয়েড মোবাইল ফোন মালিকের হাতে ফিরিয়ে দিল নবদ্বীপ থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বিভিন্ন সময়ে তীর্থভূমি নবদ্বীপ শহর ও মন্দির নগরী মায়াপুরে খোয়া যাওয়া একাধিক অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। উদ্ধার হওয়া অ্যান্ড্রয়েড মোবাইল ফোনগুলি মালিকের হাতে তুলে দেন নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তেওয়ারি। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে শহর ও ব্লকের বাসিন্দাদের পাশাপাশি বিভিন্ন সময় তীর্থনগরী নবদ্বীপ ও মায়াপুরে ঘুরতে এসে বহু পর্যটকের মোবাইল খোয়া যায়। মোবাইল খোয়া যাওয়ার ঘটনায় বিভিন্ন সময় সেই সব মানুষেরা লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বিভিন্ন এলাকার দশটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে নবদ্বীপ থানার পুলিশ। আজ দুপুরে উদ্ধার হওয়া দশটি মোবাইল ফোনের মালিকের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে ইসকন ভক্ত মোবাইল মালিক ও থানার আইসি কি জানালেন শোনাবো।
কোথায় হারিয়েছিল? বামনপুকুর বাজারে।
বামনপুকুর থানা।
আপনি কি মায়াপুরের অধিবাসী?
হ্যাঁ হ্যাঁ, মায়াপুর ইস্কনের।
ইস্কনের একটা ডেভোটি, তাই তো? আপনি একজন। তো নবদ্বীপ থানায় ডায়েরি করেছিলেন, তো আজকে আপনি ফোন পেলেন, থানার আইসি আপনার হাতে ফোন তুলে দিলেন, আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, ফোন পেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে পুলিশের যে ভূমিকা অত্যন্ত মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মজুমদার,
আপনার বাড়ি?
বাড়ি আমার মায়াপুর।
মায়াপুর।
বিভিন্ন সময়ে যারা মোবাইল হারিয়ে ফেলেছিলেন আমাদের থানাতে এসে ডায়েরি করেছেন। ডায়েরি করার পরে আমরা তাদের ট্র্যাকিং লোকেশন দিয়ে সেই সব মোবাইল আমরা আজকে কিছুটা মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং তাদেরকে আমরা খবর দিয়েছি। তাদের এই ফিরে পাওয়া মোবাইল আজকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
সংখ্যাটা কত?
সংখ্যাটা আপাতত দশটা আছে। আর এমনি আমাদের এই এরকম খোঁজার কাজ চলছে, কারণ এটা তো ট্র্যাকিং সিস্টেমে করতে হয়। আমরা পরবর্তীকালে আবার অনুষ্ঠান করে দিতে পারবো। আজকে আপাতত আমরা দশটা মোবাইল উদ্ধার করে ওনাদের হাতে তুলে দিচ্ছি।
অভিযোগ কতগুলো আছে?
অভিযোগ সেই মানে এই মুহূর্তে বলা সম্ভব নয়, তো যতগুলা আছে আমরা ততগুলোই চেষ্টা করি ট্র্যাকিং করে সেগুলো ফিরে পাওয়ার জন্য।
হারিয়ে যাওয়া না চুরি যাওয়া?
না, এগুলো সবগুলাই হারিয়ে যাওয়াই ডায়েরি করা ছিল। ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে যেসব হারিয়েছেন, আমাদের কাছে যেরকম দুজন আছে যারা বারাসত, যারা নবদ্বীপে ঘুরতে এসে তাদের মিসিং হয়েছে, সেই সময় মোবাইল আমরা উদ্ধার করতে পেরেছি।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.